ভিডিওর প্রথমেই আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর আপনাদের সবার খুব ভালো কাটুক। বন্ধুরা, ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে পুরো দেশ জুড়ে বেশ কিছু নিয়মের পরিবর্তন হচ্ছে এবং তার পরিবর্তে জারি হচ্ছে বেশ নতুন কিছু নিয়ম। আপনারা সবাই জানেন যে প্রতি মাসের শুরুতেই কিছু নিয়মের পরিবর্তন হয় এবং তার পরিবর্তে নতুন কিছু নিয়ম জারি হয়। তো এবারও সেম হচ্ছে, টোটাল আটটা নিয়মের পরিবর্তন হচ্ছে, যার মধ্যে শেষের চারটি নিয়ম তো আপনাদের জানাটা একান্ত প্রয়োজন হয়। তো এবার কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে এবং আপনাদের দৈনন্দিন জীবনে কি প্রভাব পড়তে চলেছে সেই নিয়ে বিস্তারিত জানাবো। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, সম্পূর্ণ অবশ্যই দেখ। দু হাজার চব্বিশ সালের প্রথম জানুয়ারি থেকে প্রথম যেই নিয়মটির পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে সিম কার্ড কেনাবেচার ক্ষেত্রে এবার কিন্তু বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এর ফলে বিভিন্ন সিম কার্ড, সেটা জিও হতে পারে, এয়ারটেল হতে পারে, ভোডাফোন আইডিয়া হতে পারে, সেগুলো কেনা যেমন এখন থেকে আরও বেশি সহজ হবে, ঠিক তেমনি সিম কার্ড নিয়ে যে প্রতারণাগুলো হয় সেগুলো করা কিন্তু এখন থেকে আরও বেশি কঠিন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে সিম কার্ড কেনার ক্ষেত্রে ডিজিটাল ভেরিফাইড ডকুমেন্ট ব্যবহার করাটা বাধ্যতামূলক করা হচ্ছে। এর আগে পর্যন্ত সিম কার্ড ইস্যু করার ক্ষেত্রে গ্রাহকের নথির প্রতিলিপি ব্যবহারের সুযোগ ছিল, অর্থাৎ পেপার ডকুমেন্টস ছিল, কিন্তু এবার থেকে পেপার ডকুমেন্টসের বদলে ডিজিটাল কেওয়াইসি হবে। অর্থাৎ আপনাকে আর আপনার ভোটার কার্ড কিংবা আধার কার্ডের জেরক্স নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, শুধুমাত্র আপনার যে আধার কার্ডে ডিজিটাল কেওয়াইসি হবে এবং তার পরিবর্তে আপনারা নতুন সিম কার্ড পেয়ে যাবেন। অর্থাৎ প্রসেসটি আরও সিম্পলিফাইড হলো। এর পাশাপাশি যদি জাল নথি দিয়ে কেউ সিম কার্ড বিক্রি করে থাকেন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তার তিন বছরের জেল এবং তার দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। অর্থাৎ শুধুমাত্র যিনি সিম কার্ড কিনছেন তারই হবে না, যিনি সিম কার্ড বিক্রি করছেন অর্থাৎ দোকানদার, তারও কিন্তু এবার থেকে জেল এবং জরিমানা দুটোই হবে। যেই নিয়মটি কিন্তু আগে ছিল না, ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে হচ্ছে। অর্থাৎ এখন থেকে যে কোনো দোকানদার চাইলে জাল নথি দিয়ে যে কোনো কাউকে সিম কার্ড বিক্রি করে দিল, সেটা কিন্তু এখন থেকে আর হচ্ছে না। নতুন বছরের শুরুতেই সেই সকল ইউপিআই আইডি বন্ধ করে দেওয়া হবে যারা দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন না। এর জন্য National Payment Corporation of India U P I I D ব্যবহারের ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময়সীমার উল্লেখ করেছে এবং এই সম্পর্কিত নির্দেশ ইতিমধ্যে ইউপিআই সংস্থাগুলিকে পাঠিয়ে দিয়েছে। নির্দেশিকায় স্পষ্টভাবে জানানো হয়েছে, যদি কেউ এক বছরের বেশি ইউপিআই আইডি ব্যবহার না করে, অর্থাৎ আপনি যদি গত এক বছর থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত আপনারা আপনাদের ইউপিআই আইডি ব্যবহার করেননি, অর্থাৎ সেই ইউপিআই আইডি দিয়ে আপনারা কোনো রকমের টাকা ট্রানজাকশন করেননি, তাহলে সেই ইউপিআই আইডি বন্ধ করে দেবে ফার্স্ট জানুয়ারি থেকে। সেই জন্য আপনাদের পুরনো ইউপিআই আইডি ব্যবহার করার পূর্বে কিন্তু একবার অবশ্যই দেখে নেবেন যে আপনার পুরনো আইডিটি অ্যাক্টিভেট আছে নাকি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। বন্ধুরা, রান্নার গ্যাস নিয়ে আপনারা ফার্স্ট জানুয়ারি অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে কিন্তু একটা বড়সড় সুখবর পেতে চলেছেন। কারণ কারণ হচ্ছে চোদ্দো দশমিক দুই কেজি ওজনের রান্নার গ্যাস সিলিন্ডারের দাম হতে চলেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত সস্তায় রান্নার গ্যাস সিলিন্ডার অবশ্যই সব গ্রাহকরা এবং সব রাজ্যের গ্রাহকরা পাবেন না। এই দামে রান্নার গ্যাসের সিলিন্ডার পাবেন রাজস্থানের যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় রয়েছেন সেই সমস্ত গ্রাহকরা। বিজেপি ভোটের আগে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় থাকা রান্নার গ্যাস সিলিন্ডার প্রতি আলাদা করে পঞ্চাশ টাকা ছাড় দেওয়ার ঘোষণা করেছিল। ভোটে জিতে সরকার গড়ার পরে তারা সেই প্রতিশ্রুতি পূরণ করতে চলেছে। অর্থাৎ রাজস্থানে যে সমস্ত পরিবারের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে, তারা চারশো পঞ্চাশ টাকা এখন থেকে রান্নার গ্যাসের সিলিন্ডার পাবেন। বিলম্বিত এবং রিভাইজড করা আয়কর রিটার্ন ফাইল জমা করার শেষ তারিখ হচ্ছে দু হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর। অর্থাৎ আপনারা বিগত ফিনান্সিয়াল ইয়ারের আয়কর রিটার্ন জমা করেননি, তারা একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত রিটার্ন করার সময় পেয়েছিলেন। নির্ধারিত এই সময়ের মধ্যে যদি প্রয়োজনীয় কাজটি আপনি না সেরে ফেলেন, তাহলে মানে যদি সেরে ফেলেন তাহলে কোনো জরিমানা লাগবে না। তবে যদি সময়টি পার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা লাগবে। সেবির তরফ থেকেও কিন্তু একটা বড়সড় বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেবি জানিয়েছে যে যাদের ডিম্যাট অ্যাকাউন্ট এবং মিউচুয়াল ফান্ড রয়েছে তাদের দু হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নমিনেশন জমা করার কথা ছিল। অর্থাৎ আপনাদের যদি ডিম্যাট অ্যাকাউন্ট থাকে, আপনারা যদি শেয়ার ট্রেডিং করেন এবং আপনাদের যদি মিউচুয়াল ফান্ডে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে এবং আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টের কেওয়াইসি করে না থাকেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে, তাহলে কিন্তু আপনাদের এই দুটো অ্যাকাউন্টই বন্ধ করে দেওয়া হবে, লেনদেন বন্ধ করে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে ফার্স্ট জানুয়ারি আপনারা যদি শেয়ার ট্রেডিং করে থাকেন কিংবা মিউচুয়াল ফান্ডে যদি কোনো কিছু ইনভেস্ট করতে থাকেন বা করার চেষ্টা করেন, তার আগে অবশ্যই একবার চেক করে নেবেন যে আপনাদের আইডিটি অ্যাক্টিভেট আছে নাকি নেই। তার কারণ আপনারা যদি একত্রিশে ডিসেম্বরের মধ্যে নমিনি অ্যাড করে না থাকেন তাহলে কিন্তু আপনার আইডিটিকে বন্ধ করে দেওয়া হবে। তারপরে কি করতে হবে? তারপরে আপনাকে আপনার যে আইডি রয়েছে সেটাকে কেওয়াইসি ভেরিফাই করাতে হবে এবং আপনাকে নমিনেশন অ্যাড করতে হবে, তারপরে কিন্তু সেটি পুনরায় চালু হবে।
বন্ধুরা, যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু ব্যাংকের একটা নিয়মের বড়সড় পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে সংশোধিত লকার চুক্তি আনা হয়েছে। যারা লকার ব্যবহার করেন তাদের প্রত্যেককে এই সংশোধিত লকার চুক্তি দু হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে স্বাক্ষর করে নিতে বলা হয়েছে। এমনটা যদি আপনারা না করে থাকেন তাহলে কিন্তু নতুন বছর থেকে আপনারা সমস্যায় পড়তে পারেন। নতুন লকার চুক্তিতে বা এগ্রিমেন্টে কিন্তু বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনকে চেঞ্জ করা হয়েছে। যেমন আপনার লকার যদি ব্যাংকের কোনো গাফিলতির কারণে কিংবা যদি কোনো ভূমিকম্পের কারণে, ধসের কারণে কিংবা বন্যার কারণে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে তার দায়টা অ্যাকচুয়ালি কার উপর থাকবে। তো এই নিয়ে কিন্তু বেশ কিছু চেঞ্জেস করা হয়েছে। আপনাদের মধ্যে যারা যারা লকার এগ্রিমেন্টে সাইন করেননি অবশ্যই করে নেবেন যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি। বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া একটা দারুণ এফডি স্কিম ছিল, সেই স্কিমের নাম হচ্ছে অমৃত কলশ, যে প্রকল্পের মেয়াদ বাড়িয়ে একত্রিশে ডিসেম্বর করা হয়েছিল। তো সেই তারিখের মধ্যে আপনারা যদি এফডি করে থাকেন তাহলে কিন্তু আপনারা ভালো রিটার্ন পাচ্ছেন, কিন্তু যদি করে না থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের রিটার্নটা একটু কমে যাবে, অর্থাৎ যে ইন্টারেস্ট রেট কমে যাবে। তবে এখনও পর্যন্ত ব্যাংকের তরফ থেকে জানানো হয়নি যে তারা তাদের যে বিশেষ এফডি স্কিম রয়েছে সেটার মেয়াদ তারা বাড়িয়েছে নাকি বাড়ায়নি। যদি বাড়ায় কিন্তু আমরা আলাদা একটা ভিডিও করে আপনাদেরকে ক্লিয়ারলি জানিয়ে দেব। বন্ধুরা, যদি আপনি ব্যাংকের কর্মচারী হয়ে থাকেন কিংবা এলআইসির কর্মচারী হয়ে থাকেন কিংবা আপনি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি হয়ে থাকেন এবং যদি আপনি পশ্চিমবঙ্গে পোস্টিং থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য নতুন বছরে আরও কিছু বেশ ছুটি দিচ্ছে রাজ্য সরকার। ইতিমধ্যে রাজ্যের সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে সরকারি ছুটির সংখ্যা আরও বাড়তে চলেছে। রাজ্য সরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দফতর ছাড়া এবার লাভবান হতে চলেছেন বীমা সংস্থা এবং ব্যাংক কর্মীরা। নবান্নের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে দু হাজার চব্বিশ সাল থেকে তিনটি বাড়তি ছুটি দেওয়া হচ্ছে শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য। তার মধ্যে রয়েছে ফার্স্ট জানুয়ারি, এখন থেকে প্রতি বছর ফার্স্ট জানুয়ারি পশ্চিমবঙ্গে বন্ধ থাকবে। জন্মাষ্টমী উপলক্ষে, যেটা চলতি বছর ছাব্বিশে অগাস্ট রয়েছে, সেই উপলক্ষে জন্মাষ্টমী উপলক্ষে এখন বন্ধ করা হয়েছে। এবং ছট ছট পুজোর দিন, যেটা চলতি বছরের সাতই নভেম্বর রয়েছে, ছট পুজো উপলক্ষে আগে ব্যাংকে কোনো ছুটি ছিল না, বিমা সংস্থায় কোনো ছুটি ছিল না, সেটাকেও কিন্তু এবার অ্যাড করা হয়েছে, অর্থাৎ তিনটে ছুটি অ্যাড করা হলো।
এবং এই ছুটিগুলি ঘোষণা করা হয়েছে এনআই অ্যাক্ট অর্থাৎ নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের আওতায়। মঙ্গলবার রাজ্যের অর্থ দফতরের তরফে বিজ্ঞপ্তি দিয়ে এই তিন দিন অতিরিক্ত ছুটির কথা ঘোষণা করা হয়েছে। তো আপনি যদি ব্যাংক এমপ্লয়ি হয়ে থাকেন কিংবা আপনি যদি বিমা সংস্থার এমপ্লয়ি হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ছুটিতে লাভবান হতে চলেছেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।